আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চার সিমের বাটন ফোন দেখাবো, যেটা কিন্তু আসলে খুবই ভালো মানের একটি ফোন এবং এটা তিন হাজার এমপিয়ার শক্তিশালী ব্যাটারি। তো এরকম চার সিমের বাটন ফোন যারা খুঁজতেছেন, শক্তিশালী ব্যাটারি থাকবে এবং এটা সাউন্ড কোয়ালিটি আপনি যদি শুনেন আপনি অবাক হয়ে যাবেন, প্রচুর সাউন্ড বক্স স্পিকার দেয় এটাতে। আর এটার ভিতরে ডাবল টর্চ দেওয়া আছে, যে কারণে আলো অনেক বেশি হবে। তো সব দিক দিয়ে বেশি বেশি দিয়ে এটার ভিতরে সেটও পাবেন অরিজিনাল অফিসিয়াল ফোন, চারটা সিম একসাথে ব্যবহার করা যাবে, তিন হাজার এমপিয়ার শক্তিশালী ব্যাটারি, ডাবল টর্চ, টর্চের আলো টর্চের আলোর মতো অনেক বেশি এবং সাউন্ড অনেক বেশি। তো এরকম ফোন যারা খুঁজছেন তারা এই ফোনটি নিতে পারেন। অনেকে আছে ফ্লেক্সিলোডের বিজনেস করে, আপনাদের জন্য এটা বেস্ট হবে, কারণ আপনারা একসাথে চারটা সিম ব্যবহার করেন, সেজন্য আপনাদের এই সিম এই এই ফোনটা হলে চারটা সিম একসাথে ব্যবহার করে ফ্লেক্সিলোডের বিজনেস করতে পারবেন। অথবা অনেকের আছে যে আপনার সিম অনেক বেশি ফেলে রাখলে নষ্ট হয়ে যায়, তো তারা কিন্তু চারটা সিম অ্যাক্টিভ রাখতে পারবেন এই ফোনের ভিতরে। তো এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ফোনের দাম অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন, এক থেকে দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি ডেলিভারি দিতে পারবো, হোম ডেলিভারি। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করুন ইনশাআল্লাহ, তাহলে ফোনটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দেবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।